আবার আমরা একটা জায়গায় ঘুরতে আসলাম। এই জায়গাটা হলো মহদিপুর। এখান থেকে বাংলাদেশ দেখা যায়। এই দেখতে পাচ্ছ, এই ওপরে উঠতে হবে। তো তার জন্য তোমাদের কি করতে হবে, যেখানে দিয়ে তোমার লরি, ঠিক আছে, বাংলাদেশ বর্ডার ক্রস হয়, ওখানেই এসে তোমরা যেখানে বিএসএফ চেকপোস্ট বসে আছে ওখানে যেয়ে তোমার আইডি কার্ড, আধার কিংবা ভোটার কার্ড দিয়ে ওখানে সিগনেচার করে তোমাকে এই ভিতরে আসার পারমিশন দেবে। তা আমরা এই উঁচুটা দিয়ে ওপরে উঠলাম। ওপরে উঠে ওপর থেকে পুরো ওপারে বাংলাদেশের ভিউটা তোমরা দেখতে পাবো। এখানে অনেকেই আসে ঘুরতে, তোমরাও যদি চাও গৌড় ঘুরে, গৌড় তো ঘুরেছো, গৌড় টৌড় ঘুরে চলে আসবে এই মহদিপুরে। এই মহদিপুরে এখান থেকে ওপারে বাংলাদেশটা তোমরা ঘুরতে পারবা। তো ভালো লাগলো, ঘুরলাম, দেখলাম। তোমরা যদি ঘুরতে আসো অবশ্যই দেখে যেতে পারো। ভিডিওটা ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড ফলো করে দিও আমার পেজটাকে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তাহলে একটু ভিউটা তোমরা দেখে নাও।
এই তো তৃষ্ণা, আমরা কোথায় কোথায় গো? মহদিপুর, বাংলাদেশ বর্ডার দেখতে। হ্যাঁ, এদিকে দেখো ক্যামেরার দিকে।